হোটেল রেস্টুরেন্টে যেভাবে গরু মাংস রান্না করে থাকে, আর এভাবে গরু মাংস রান্না করলে সব থেকে বেশি মজা হয়ে থাকে। একদম অল্প মশলায় কিভাবে আপনারা বাসায় এই গরু মাংস রান্না করবেন এই সম্পূর্ণ রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট আমার এখানে দেড় কেজি পরিমাণ গরু মাংস আছে, আর এগুলো একদম ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া। তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমার এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুই চামচের মতো হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব তিন চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম একদম অল্প করে এলাচ। তারপরে দিয়ে দিলাম দারচিনি। এখন দিয়ে দিব তেজপাতা। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম গরম মশলা হাফ টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিলি সস। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ চিলি সসটা অপশনাল। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। আমার এখানে প্রায় এক থেকে দেড়শো গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটাও দেড়শো গ্রামের মতো এখানে দিয়ে দিলাম। তারপরে এই মাংসটা খুবই ভালো করে মিক্স করে নিব। আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মাংসটা মিক্স করে নিচ্ছি। হাতে মিক্স করে মাংস রান্না করলে সব থেকে বেশি মজা হয়ে থাকে। আর এভাবে করে কে কে এরকম ভাবে রান্না করেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমরা কিন্তু অনেক আগে থেকেই আমাদের মা খালারা দেখতাম সবসময় এভাবে করে মাংস রান্না করতো। তাই আমরা রেস্টুরেন্টেও সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য এভাবে মাংস রান্না করার জন্য। তো মাংসটা আমি একদম ভালো করে মাখায় অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিব, এমনকি চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে কষায় রান্না করার চেষ্টা করব। কারণ এভাবে করে মাংসটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু মাংস সুন্দর একটা ঘ্রাণও চলে আসবে, এমনকি মাংসটা খেতেও খুবই ভালো লাগবে। আমি কিন্তু মাংসটা একদম মাখা মাখা করে কষায় নিয়েছি। তারপরে কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। আর আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পানিটা দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে একটু পেঁপের যে বাকলাটা থাকে এই বাকলাটা ব্লেন্ডার করেও দিতে পারেন, তাহলে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। অথবা একটু আনারস দিতে পারেন, আনারস দিলেও মাংস দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে আবারও খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। অনেক সময় মাংস সিদ্ধ হওয়ার জন্য জয়ফলও দিয়ে থাকি, আবার অনেক সময় অল্প একটু চিনিও দিয়ে থাকি। তো এই টিপসগুলো আপনাদেরকে শিখিয়ে দিলাম, যাতে আপনারা দ্রুত যদি মাংস সিদ্ধ করতে চান এভাবে করে মাংস আপনারা সিদ্ধ করে নিতে পারেন। অনেক সময় প্রেসার কুকারেও কিন্তু দ্রুত মাংস সিদ্ধ করে নেওয়া যায়। তারপরে এই মাংসটা আমি খুবই সুন্দর করে একদম মাখা মাখা করে রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া, যাতে করে মাংসটা খেতে আরো বেশি মজা লাগে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে মাংস থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, খেতেও ভালো লাগবে। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসলো। আর এভাবেই করে আপনারা বাসায় খুবই সহজে এই মাংসটা রান্না করে খেতে পারেন।